আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, বর্তমানে বাংলাদেশের তিনটি জেলায় ভয়াবহ বন্যা হতেছে, কিন্তু ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সারা বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ, যদি কোনো নৌকা বা স্পিডবোট থাকে, আপনারা যে যেখানতে আছেন ওখানে নিয়ে যান। কারণ বর্তমানে মানুষ খাবারের জন্য কষ্ট করতেছে না। পানি এই পরিমাণ বাড়ছে যে মানুষ একতলা বাড়িও তো ডুবে গেছে, দোতলা বাড়িও ডুবে গেছে, এখন তিনতলার ছাদে আছে। পানি কমার কোনো সম্ভাবনা নাই। তাই এখন খাবার প্রচুর পর্যটক ঢাকা চট্টগ্রাম রোডে ট্রাকে ট্রাক, শত শত ট্রাক আছে। কিন্তু এখন বর্তমানে লাইফ জ্যাকেট বাঁচার জন্য যে যেখান থেকে পারেন আল্লাহর দিকে তাকিয়ে লাইফ জ্যাকেট, নৌকা, স্পিড বোট এগুলো সংগ্রহ করে দয়া করে পাঠান। মানুষগুলো অনেক কষ্টে আছে, বৃষ্টিতে ভিজতেছে। যার যেতটুকু সামর্থ্য এতটুকু করবেন সবাই। ইনশাল্লাহ এই দুনিয়াতে এটাই থাকবে, আর কিছুই থাকবে না।